Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে হচ্ছে 9:15। মামামের খাবার দেব। তো আজকে খাবার হচ্ছে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ সকালে। আর হচ্ছে মামাম এখানে খেলা করছে। সকাল থেকে সকালে ঘুম ভেঙেই দেখি এত অঝোরে বৃষ্টি হচ্ছে, কি বলবো। তো টিভিটা কালকে ঠিক করে নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, তাই একটু টিভি চলছে। দুদিন ধরে তো টিভি ছিল না, তাই একটু খেলাতে মন দিয়েছিল। আর টিভি আসার পর থেকে খেলছে, কিন্তু টিভিটা চালানো থাকতেই হবে। একদিকে টিভির কথা কানে যাবে আর একদিকে ও খেলবে। তো সকাল থেকে এত অঝোরে বৃষ্টি হচ্ছে, দেখে মনে হচ্ছে না যে আজকে থামবার মতো। দেখো, তাই ভাবলাম যে আজকে একটু সবজি কেটেছিলাম, ভাতের সবজি আন্দাজ কেটেছিলাম যে রান্নাবান্না ভাত মাছ এইসব কিছু হবে। তো এই বৃষ্টি দেখে ভাবলাম একটু খিচুড়ি বসিয়ে দেওয়া যাক, তাই খিচুড়ি বসিয়ে দিয়েছি। খিচুড়ি তো হচ্ছে, আর একদিকে খিচুড়ি ফোড়নের জন্য সব এদিকে ভাজাভুজি চলছে। আমি খিচুড়ি বলতে খুব একটা রিচ করি না আর খুব হেভি করি না, সবজি দিয়ে তো করি, মশলাপাতি খুব একটা বেশি দিই না। ওই রকম খিচুড়ি খেতে আমার খুব ভালো লাগে। তো ওই খিচুড়ি হবে আর একটু বেগনি কুমড়ি এসব ভাজা হবে, পাঁপড় ভাজা হবে, ওই দিয়ে আজকে মেন দুপুরের লাঞ্চটা হবে। আর রাতে থাকলে রাতে হবে, আর না হলে আমাদের দুজনের, ওর বাবার আর আমার হয়ে গেলেই হবে রাতে। ওর জন্য আবার কম পড়লে ওকে রাতে আর খিচুড়ি দেবো না, মাম্মামকে দেবো ভাত, তখন রাতে গরম গরম করে নেবো। তো এখন চলো বাকি রান্নাগুলো করি, আর তার আগে মাম্মামকে খাওয়াবো। কার কার বাড়িতে খিচুড়ি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখনকার মতো রাখি, পরে কথা হচ্ছে। বন্ধুরা, এখন বাজে হচ্ছে 11টা, আর আমার সব 11:10, আর আমার সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। ঘর মুছে স্নান করব। আর কী কী রান্না করেছি চলো একবার দেখিয়ে দিই। আজকে যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছিল বলেইছিলাম খিচুড়ি করব। এই দেখো ঘি দিয়ে আজকে খিচুড়ি হয়েছে। আর এই কালকে চচ্চড়িটা ছিল, এটা খিচুড়ির সঙ্গে দারুণ লাগবে। আর হয়েছে একটু কুমড়ো আর বেগুনি মতো, এটা কালকের উচ্ছে ভাজা, আর থানকুনি পাতা বাটা, আর হয়েছে পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকের মেনু। গুড আফটারনুন বন্ধুরা, বাজে 12:30, স্নান টান করে চলে এসেছি। আর কাচাকুচি সেরমভাবে আজকে আর কিছু করিনি, মোটামুটি একটু করেছি। গাদা গুছিয়ে জামা কাপড় তো জমে রয়েছে, কিন্তু বৃষ্টির যা অবস্থা এটাতে শোকাবে না বলে আর কাচাকুচি কিছু করছি না। তো স্নান করে এসে এবার খেতে বসবো। আর আগেই দেখেছি তোমাদের রান্নাবান্না কী হয়েছে। মাম্মাম তো খিচুড়ি খাওয়ার জন্য খুব আনন্দ, বলছে আমি নিজের হাতে খাবো। তো ঠিক আছে, মাংস খিচুড়ি এইসব স্পেশাল কিছু হলেও নিজের হাতেই খায়। তো চলো খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে।
8:15 মতো বাজে। মামামের আজকে ভাত, গরম গরম ভাত, ফেনা ভাত, কুকারে ভাত করেছি আজকে, আর হচ্ছে ডিম সিদ্ধ। আজকে একটু তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি, বলছে খিদে খিদে পাচ্ছে, আর এখন যদি অন্য কিছু খায় তাহলে আর ও ভাত খেতে পারবে না, ওই জন্য ভাবলাম তাহলে ভাতটাই খাইয়ে দিই। রাত্রে শুতে শুতে যদি খিদে পায় তখন আবার আর একটু আমাদের সাথে তখন আর নাই ভাত খাইয়ে দেবো, তাই ওকে এখনই খাইয়ে দিচ্ছি। আর দেখো আমার মাথার ওপরে দেখতেই পাচ্ছ চতুর্দিকে সব ভিজে, তাই এখানে মেলে দিচ্ছি, প্রতিদিনই তাই হচ্ছে। আর বড় বড় চাদরগুলো ওই ঘরে জমে রয়েছে, কতদিন ঠিক করে কাচাকুচি করতে পারছি না, অল্প অল্প করে জামা কাপড় কাচছি, মানে এত বৃষ্টি, বৃষ্টিতে কিচ্ছু শোকাচ্ছে না। বেশ এরকম হতো সকালের দিকটা টানা রোদ উঠে যেত, তারপরে নয় দুপুরের পর থেকে বৃষ্টি হতো, তাহলে নয় একটু সবার পক্ষে সুবিধা হতো, কিন্তু ভগবান তো আর একা আমার কথা শুনবে না। তো এই দেখো আজকে সন্ধ্যাবেলা একটু টাইম পেলাম, তাই এই যে এই স্টাইলটা করলাম চুলে, কেমন লাগছে কমেন্ট করে বলো। মাঝে মাঝে মনে হয় যে একটু করি, আগে এইসবগুলো করতাম, কিন্তু এখন আর ইচ্ছা করে না, মনে হয় সারাক্ষণ ওই জট পাকিয়ে রেখে দিই। তো যাই হোক, মামামকে খাইয়ে নিই। সন্ধ্যাবেলাতে মামামকে একটু পড়িয়ে ঠরিয়ে কালকের জন্য সবজিপাতি আবার কেটে রাখলাম। আর এবার তারপর খাইয়ে দাইয়ে তো প্রতিদিনের কাজ। ও খিচুড়ি আছে আজকে, আবার খিচুড়ি রাতে আমিও খাবো, তোমাদের দাদা ভাইও খাবে। তার সাথে একটু গরম গরম বেগনি আর ওই কুমড়ো আছে, কুমড়ি ভাজবো, আর একটু ডিমের অমলেট করে দেবো, ওই দিয়ে খাওয়া হবে রাত্রেটা। চলো এখন রাখি, পরে কথা হচ্ছে। হচ্ছে 9:30 মতো, আর মামামকে খাইয়ে দাইয়ে আমি এদিকে খিচুড়ি করেছিলাম। তো আমি আর তোমাদের দাদাভাই আজকে রাতের মেনু খিচুড়ি খাওয়া হবে। আর এখানে করছি কুমড়ো, মানে কুমড়ি ভাজা আর বেগুনি। এদিকে কুমড়ি ভাজা হচ্ছে, আর কটা বেগুন আছে ওটাকেও ভাজবো, আর ডিমের অমলেট করব। এই হচ্ছে রাতের মেনু। এই যে খিচুড়ি আছে। তো চলো আমি এগুলো করে নিই। আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, আর আমার করে দিও। টাটা, গুড নাইট, ভালো থেকো।